দেখেন ব্যারিস্টার সুমন কি কয়, তারপরে কথা বলতেছি।
ইউনূস সাহেব নোবেল পাওয়ার পরেই উনি এই দুই নেতা আওয়ামী লীগ বিএনপিকে বিদায় করে দিয়ে উনি গত গত টার্মে আপনারা জানেন উনি প্রধানমন্ত্রী হইতে চাইছিলেন। এইবারও উনি ষড়যন্ত্র করে আবারও উনি প্রধানমন্ত্রী হইতে চান। একটা মানুষ যখন বারবার যখন প্রধানমন্ত্রী হইতে চান তখন উনি কিন্তু মনে রাখবেন যে তার মনের মধ্যে কিন্তু কোনো ভালো জিনিস নাই। পদ্মা সেতুতে উনি বিরোধিতা করছেন, শুনেন যাই করুক না কেন উনি বাংলাদেশের বিরোধিতা করতেছেন, এটা বাংলাদেশের জন্য কোনো ভালো হবে না।
আয় রে ব্যারিস্টার সুমন, তুই এতদিন কোনায় আসিলি?
এবং উনি যত বড়
তুই না কইস তুই এই দেশ ছাড়ি চাইতি ন, ফালাই যাইতি ন, হ্যাঁ? তুই এখন ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের নিয়ে কি কইতেছস? তিনি প্রধানমন্ত্রী হওয়ার জন্য এক এগারোর সময় চেষ্টা চালাইছে, পরবর্তীতে এখন আবার প্রধানমন্ত্রী অনের লাইগা চেষ্টা করতে আছে। এরে বাটফার, তুই যেন আমেরিকার মিন্দে বয়া বয়া কইতে আসস, কথা কইতে আসস, তোর মনে কোনো ডর ভয় নাই? তোর যদি এত সাহস থাকে না, তোর যদি এত কলজা থাকে, তুই আয় বাংলাদেশের মিন্দে। ফালাই গেছুত কেলাই? তুই না বলে ফালাইতি না, শেখের বেটি কইছে ফালাইতো না, তুইও ফালাইতি না। তুই কইলি যে বিশ রাউন্ড গুলির হিসাব কিভাবে দিবি ছাত্র ঘরে কোটা আন্দোলনের এই পাঁচই আগস্টের কিছুদিন আগে সংবাদ সম্মেলন করি, তুই সব জামাত শিবিরের ফোলাফাইন এখানে ঢুকি গেছে, এরা দেশদ্রোহী, এরা এটা এরা সেটা। যদি আওয়ামী লীগের কোনো একটা মানুষ না দাঁড়ায়, শেষ রক্তবিন্দু দিয়ে হইলে তুই আওয়ামী লীগের খাড়া করে রাখবি। এখন তুই কই? তুই এখন যা ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার হলে ষড়যন্ত্র শুরু করছিস না, কথা বলতেছিস না, তোরে আছে না রে, তোরে পোলা ফাইনে আছে না মচ্ছের গুণি দি, বুঝতি? মচ্ছের গুণি হরের লগের তেঁতুল দিয়া চটচড়ি বানা খাইয়া লাগবে, বুঝতি? তুই কোনায় থাই এত বগর বগর করস? তুই জানস না আমেরিকাটা যে ইউনূসের, ডক্টর মোহাম্মদ ইউনূসের দেশ, বাংলাদেশ তো আছে, সেটাও আর এক দেশের। তোরা এমনি আছে না টোকা দিব, টোকার লাগে তুই বাংলাদেশে আই হড়বি, বুঝছ? বউ ফোলা ফাইনলে তো শান্তিতে আছো, হ্যাঁ? এখন বগর বগর শুরু করছস, চুপচাপ থাইস, বুঝতি সুমিন না? তুই বলে বহুত বড় মানবতার ফেরিওয়ালা, তোরে দেশ আইস, তোরে দেশের পোলা পাইনি আছে না, তোরে আছে না চুরিয়ে লাইব একবারে। কিন্তু তুই ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের সাথে রাষ্ট্র ক্ষমতা দখল করানোর লাই ইয়া করে বলিস। ওই বেটা, তোরা সিনে কয়জনের রে? হ্যাঁ, তোরা সিনে কে বেটা? ডক্টর মোহাম্মদের মোহাম্মদ ইউনূসের লাই পৃথিবীর যেই কোনো দেশের মধ্যে সিন্নি হরে বেটা, তোর মতো সুমিন্নার কোনো পাওয়ার আছে নি বেটা? আম আরব আমিরাতের সর প্রেসিডেন্টে ফোন দিয়ে সাতান্ন বাংলাদেশিরে সাজা মকুব করা দিছে, দশ বছর যাবত জীবনের কারাদণ্ড আসামি। বেটা তোর মতো সুমিন্যায় ফোন দিলে তোর কাল থাবড়ানির উপরে রাখবো বেটা, ফাইজলামি করস তুই বেটা, কেন ইয়া করস? তোর চিনে নি রে বেটা, তুই বেড়া ইয়ানো ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার তুই ইয়ানো বয়ান দেস, তোর বয়ান জবান বন্ধ করি হেলা নেবে বেটা। এটা কি মনে করছিস তুই? আয়, তোর যদি বাপ তোর তোর শরীরে যদি তোর মার তোর বাপের রক্ত থাকে তুই বাংলাদেশে আইস, ইয়ানো আয় বক্তৃতা দে। তুই হিয়ানা বই ভাই টুনু টুনু শুরু করছ, পোলাইনে আসে না তোরা খায়া লাগবো কিন্তু রে। শুমিন না, বহুত বাড়ছিলি, বাড়ানোর আগে তুই যদি এরকম সৎ সাহস থাকতো তোর, তুই বাংলাদেশে থাকতি, এখানে থেকে কথা বলতি। তুই ওই সাগরের হাড়াতে যাই যে কথা কস কেন? হ্যাঁ, দালালি সব, তুই যে দালাল, তুই যে কত বড় দালাল ছিলি এটা বাংলাদেশের মানুষ তোর চিনি এখন। তুই যে কত বড় বাটফার ছিলি, তুই কত বড় হারামি ছিলি, মানুষের ইমোশন নিয়ে তুই খেলতি বেটা। এই ইমোশন নিয়ে খেলতে খেলতে তুই হয়েছিস সংসদ সদস্য। খবর আছে কিন্তু, সাবধান, কথাবার্তা বলবি সাবধান, আর সামনে কোনো ভিডিও টিডিও বানাবি না। তোরা আছে না হর লবণ মরিচ দিয়া চটচটি বানায় খাইলাই বলামিনি।